Hello friend, back to my channel. আবারও একটি মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা গুড আফটারনুন। দেখো এখন আমি আম কাটতে বসেছি। আমগুলো দেখো, সাইজগুলো কত বড় বড়। এগুলো কি আম আমার ঠিক জানা নেই, তোমরা জানলে কমেন্টে বলো।
দুপুরবেলা ভাত খেয়ে বসে পড়েছি আম কাটতে। এখন আম খেতে ইচ্ছা করছিল খুব, তো আমগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কে গরমের দিনে আম খেয়েছো কমেন্টে বলো। এই আমগুলো তোমাদের দাদাভাই কিনে এনেছে, এগুলো আমাদের গাছের আম নয়। আমগুলো খুব মিষ্টি ছিল, দেখতেই পাচ্ছ একদম পেকে হলুদ হয়ে গেছে আমগুলো। তাই আম খাবো বলে আমি আমগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে।
এবছর আমাদের গাছে একদম আম হয়নি, তাই তোমাদের দাদাভাই আম কিনে নিয়ে এসেছে। তাই আমি আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমগুলো আমি খাবো। পাকা আম খেতে কার না ভালো লাগে। তোমাদের কাদের গাছে আম হয়েছে এবছর কমেন্টে বলো কিন্তু। আর হ্যাঁ, আম খেতে কার কার ভালো লাগে সবাই কমেন্টে বলো। তোমরা দেখতেই পাচ্ছ আমটা খুবই শক্ত, তাই জন্য ছাড়ানো যাচ্ছে। যদি নরম হতো তাহলে কিন্তু খোলা এইভাবে ছাড়ানো যেত না।
তোমাদের কাদের কাদের আম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো আমাকে।
এইবারে আমি আমটা পিচ পিচ করে কেটে নেব।
পাকা আম দেখে কার কার জিভে জল চলে আসলো কমেন্টে বলো অবশ্যই। আম ছাড়ানো হয়ে গেছে, এবারে আমগুলো আমি ভালোভাবে পিচ পিচ করে কেটে নিচ্ছি। দেখো আমি ছুরি দিয়ে কেমনভাবে পিচ পিচ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার আম কাটা কমপ্লিট, আমি এখানে ভিডিওটি শেষ করলাম। যদি আমার এই পাকা আমের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।